নামাজ মুসলমানদের জন্য আল্লাহর নৈকট্য অর্জনের প্রধান ইবাদত। এটি শুধু শারীরিক অনুশীলনই নয়, আত্মার প্রশান্তি ও পরিশুদ্ধতারও মাধ্যম। কিন্তু অনেক সময় নামাজে দাঁড়ালে দুনিয়াবি নানা চিন্তা মাথায় আসে, জরুরি কাজের কথা, অতীতের কোনো ঘটনা বা ভবিষ্যতের পরিকল্পনা। এটা কম বেশি সবারই হয়, যা শয়তানের ধোকার অংশ হতে পারে। শয়তান চায় মানুষ নামাজে একাগ্রতা হারিয়ে ফেলুক, যেন সে আল্লাহর প্রতি মনোযোগ দিতে না পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি যে খুব পায়াস বা ইসলামের অনুশাসন ঠিকভাবে মানতে পারি তা না, তবুও নামাজ পড়তে গেলে আমি যে প্রবলেমগুলো ফেস করি সেগুলো নিয়ে আজ আপনাদের সাথে কথা বলবো। আগেই বলেছি, নামাজ পড়তে গেলেই দুনিয়াবি যত কাজের কথা মনে হয়, সব ইম্পর্টেন্ট কথাগুলো তখনই যেন মাথায় আসে। আসলে এটা হয় নামাজের প্রতি আমাদের একাগ্রতা নষ্ট করার জন্য, আর এটা শয়তানের ধোকাও হতে পারে। কিছু মানুষ মনে করেন নামাজে যদি ভালো চিন্তা আসে তবে তার সমস্যা নয়, কিন্তু হাদিস অনুযায়ী নামাজের সময় যে কোনো দুনিয়াবি চিন্তা, even it is for good, এটা শয়তানের ধোকা এবং এটা শয়তানের ধোকার একটি অংশ। কারণ নামাজের মূল উদ্দেশ্য হলো একাগ্রতার সহকারে আল্লাহর ধ্যান করা। দুনিয়ার ভালো চিন্তা করেও যদি একাগ্রতা নষ্ট হয় তা কোনোভাবেই কাম্য নয়। আর এই সেকেন্ড কাজটি হয় আমার সাথে সবচেয়ে বেশি। নামাজ পড়তে বসেই যেন আমি খুব ভালো ভালো চিন্তা মাথায় চলে আসে, মনে হয় আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, ওয়াক্ত মতো নামাজ পড়ব, ফজর কোনো ক্রমেই মিস করব না, দান খয়রাত করব, সঠিকভাবে একদম নিখুঁতভাবে জাকাত দিব, যত দ্রুত সম্ভব হজ করে ফেলবো, এই টাইপের যত ভালো কাজ আছে সব মাথায় ঘুরপাক খায়, আর এর মাঝে নামাজ থেকে একাগ্রতাটা নষ্ট হয়ে যায়। এই পজিটিভ চিন্তাগুলো যদি আমাদেরকে আল্লাহর প্রতি একাগ্রতা, আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে রাখে, তবে সেটি নামাজের খুশু খুজু নষ্ট করার কারণ হতে পারে। আমি জানি আমাদের সবারই কম বেশি এরকম সমস্যা হয়। এখন কথা হচ্ছে এই সমস্যা থেকে বাঁচার উপায় কি? উপায়গুলো বলে নেওয়ার আগে আবার বলে নিচ্ছি, আমি কোনো ইসলামিক স্কলার নয়। আমি আমার ব্যক্তিগত জীবনে যে কাজগুলো অ্যাপ্লাই করছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। নামাজের আগে খুব সুন্দরভাবে অজু করা, মানে অজুতে মনোযোগী হওয়া। বিশুদ্ধ অজু মনোযোগ বাড়ায়। নামাজে আমরা যেসব দোয়া বা কোরআনের আয়াত ব্যবহার করি তার অর্থ জানা থাকলে মনোযোগ ধরে রাখা সহজ হয়। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা আরবিতে দোয়া পড়ি এবং সেই দোয়ার বাংলা অর্থ জানি না, সেজন্য মনোযোগ ধরে রাখাটা অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায়। আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আল্লাহর প্রতি এবং নামাজের প্রতি ভালোবাসা বৃদ্ধি করা। আর সর্বশেষ যেটি করা যায় সেটি হচ্ছে শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছে সাহায্য চাওয়া। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি কোনো ডিভাইস ইউজ করেই তার পরপরই নামাজ পড়া শুরু না করা, কারণ ওই ডিভাইসের ইফেক্টটা মাথায় থাকে আর তখন নামাজে গেলেও নামাজের প্রতি আগ্রহটা সেভাবে থাকে না, মনোযোগটাও থাকে না। তো এই সব পদ্ধতি অবলম্বন করার পরেও যে আমরা নামাজে ফুল টাইম মনোযোগ দিতে পারবো, একাগ্র চিত্তে নামাজ পড়তে পারবো, এটাও না, কিন্তু মনোযোগ নষ্ট হবেই। একটা কথা সবসময় মনে রাখবেন, নামাজে মনোযোগ খুশু খুজু ফিরিয়ে আনলে বাড়তি সওয়াব পাওয়া যায়। ইসলামে একাগ্র চিত্তে নামাজ পড়াকে অনেক বড় গুণ হিসেবে দেখা হয়। নামাজের মধ্যে মনোযোগ হারিয়ে গেলে তা ফিরিয়ে আনলে আল্লাহ তাআলা বড় পুরস্কার দিবেন। এই মনোযোগ ফিরিয়ে আনার মাধ্যমে শয়তানের ধোকা বা কৌশল ব্যর্থ হয়, আল্লাহর ভালোবাসা ও নৈকট্য রহমত লাভ করা যায়। হাদিস অনুযায়ী একজন ব্যক্তি তার নামাজের সেই অংশের জন্যই পুরস্কৃত হবেন যেখানে সে একাগ্র ছিল, আর এর মাধ্যমে আত্মশুদ্ধিও বৃদ্ধি পায়। এখন কথা হচ্ছে, নামাজে মনোযোগ হারিয়ে যাওয়া একটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু তা ফিরিয়ে আনা অত্যন্ত মূল্যবান। যদি কেউ নামাজে মনোযোগী হওয়ার চেষ্টা করে তাহলে সে দ্বিগুণ সওয়াব লাভ করবে। একভাবে সে যে নামাজে মনোযোগী হওয়ার জন্য চেষ্টা করলো তার পুরস্কার পাবে, অন্যদিকে শয়তানের ধোকা কাটিয়ে ওঠার জন্য সে অতিরিক্ত সওয়াব পাবে। তাই আমাদের উচিত মনোযোগ হারালে সাথে সাথে তা ফিরিয়ে আনার চেষ্টা করা এবং আল্লাহ তাআলার কাছে আরও বেশি একাগ্রতার জন্য দোয়া করা। আর মনোযোগ আসে না বলে এই দোহাই দিয়ে নামাজ বন্ধ করে দেওয়া কোনো ক্রমেই উচিত নয়। নামাজ চালিয়ে যেতে হবে, মনোযোগ থাকুক আর না থাকুক, মনোযোগ না থাকলে আনার চেষ্টা করতে হবে। আবার বলছি, আমি কোনো ইসলামিক স্কলার না এবং এ বিষয়ে আমার অনেক বেশি জ্ঞান নেই, তবুও আমি আমার জীবনে যা ট্রাই করি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনারা এই টাইপের প্রবলেম ফেস করে থাকেন এবং সে সময় কি করেন তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। হয়তোবা আপনারা যা করেন সেটি জেনে আমি নামাজে আমার মনোযোগ ধরে রাখার জন্য অ্যাপ্লাই করতে পারবো। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।